এখানে কি করছো তুমি?
কি হয়েছে?
এখানে ৭,০০০ টাকা আছে, বুঝছো?
হ্যাঁ
এই টাকাগুলো সব তোমার।
তাই টাকাগুলো আমার কি জন্য টাকা দিতে চাচ্ছ তুমি আমাকে?
জি, নিশ্চয় কারণ আছে,
কি কারণ কও?
আছে কারণ। কারণ
টাকাগুলো তুমি আমাকে দিবা মানে বুঝলাম না হঠাৎ।
তোমাকে আমি টাকাগুলো দিব, বুঝছো? কিন্তু তোমার কাজের ওপর নির্ভর করে।
তাই দেখি কয় টাকা?
দাঁড়াও না, তোমার এগুলা জিনিসগুলো তুমি কি মুছামুছি করছো?
হ্যাঁ
খুব সুন্দর করে। তুমি তো আমাকে এরকম খেয়াল রাখো না।
কি করবা, এগুলো তো আমার শখের জিনিস বুঝছো, এগুলো তো অনেক কষ্ট করে অনেক মানে পরিশ্রম হচ্ছে এগুলো কিনতে, তো এই জন্য রাখছিলাম অনেকদিন হলে দেখি এগুলো ময়লা জমে আছে, এই জন্য এগুলো আমি মুছতেছি বুঝছো।
আমি বিজি তোমার শখের না।
তুমিও শখের, কিন্তু তোমার মতনই এগুলো মনে করো আমার একদম কলিজা, মানে আত্মার আত্মা, এই অ্যাক্সেসরিজ গুলো এইগুলো খুব আমার শখের, আমার প্রিয় জিনিস এগুলো।
ঠিক ঠিক, ভালো লাগলো। ধরো তোমাকে আমি এই টাকা দেওয়ার জন্য আনছি, নাও ৭,০০০ টাকা নাও, কিন্তু তোমার কাজের ওপর নির্ভর করবে।
1 2 3 4 5 6 7 8 12 14, এখানে ৭,০০০ টাকাই আছে।
৭,০০০ই আছে, কম নাই। হ্যাঁ,
ধরো তোমার টাকা আমি নেবো না, কিসের জন্য তুমি আমাকে টাকা দিচ্ছ সেটাই তো বললে না।
বললাম না কারণ আছে।
না ধরো টাকা না তুমি, আমি এগুলো মুছে আসি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুমি আমার কাজের মধ্যে ডিস্টার্ব করতে আসো না জান। আর তুমি জানো এখানে আমার কত টাকার জিনিস কেনা আছে এগুলা?
কত টাকার?
তুমি বলো তো কত টাকার জিনিস কেনা আছে?
আমার তো মনে হচ্ছে বহুত টাকার গো, তুমি অনেক টাকা খরচ করছো। এগুলো হয়তো আমার টাকার জমানো টাকা দিয়ে তুমি এটা কিনছিলা, ক্যামেরাটা মনে আছে?
মনে তো আছে, ঢাকার যায় কিনে নিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ, আমার ব্যাংক
তোমার ব্যাংকের ঠিক কথা আছে, তোমার ব্যাংকের টাকা দিয়ে অবশ্যই ক্যামেরা কেনা।
এটা আমার খুব কষ্টের টাকা জড়ো করছিলাম বাড়ি করার জন্য, মিস্ত্রি খরচের টাকা তুমি, বুঝছো?
তা সেটা নাই বুঝলাম, আজকে তুমি কিসের জন্য টাকা দিয়ে বেড়াচ্ছ সেটা আমার কত
হ্যাঁ, আমার মনে তোমার মাঝে মাঝে এগুলো কাজের জন্য, বুঝছো, মনে হয় তোমাকে বকশিস দেই।
ভালো তো। এটা কি, এটা কিন্তু ওয়াটার প্রুফ কেস বুঝছো, এটা এটা লাগে পানির মধ্যে ভিডিও করা যায়।
পানিতে লাগালে কিছু হবে না?
আরে না, এটা কি সেই ক্যামেরা, এটা পানির নিচে নিয়ে যাবে।
নাও নাও টাকা নাও, নাও না টাকা
কি করবো টাকা, কি করবো, কিসের জন্য দিলে তুমি টাকা?
নাও। এখন আমি তোমার টাকা দিছি না, এখন তুমি এগুলো মুছলে না, এগুলো আমি একটা একটা করে পরীক্ষা করবো মুছা ঠিক আছে কিনা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, তুমি কি ইঞ্জিনিয়ার আছো নাকি এগুলো?
হ্যাঁ, আমি তোমার ইঞ্জিনিয়ার।
আরে বাবা রে,
আচ্ছা
একটা কথা বলি, সেটা হলো কি, তোমার যত্ন আমি না নিতে পারি, কিন্তু এই জিনিসপাতির যত্ন আমি খুব ঠিক মতো নেই, সেটা জানো তুমি।
সেটা জানি সোনা পাখি, আমি জানি। যখন থেকে তুমি এগুলা কিনছো তখন থেকে আমার আদর কমে গেছে, সেটা আমি জানি।
হ্যাঁ।
এটা আমার আর এক সত্যি।
টাকাগুলো রেখে দিলাম। হ্যাঁ, না না,
একটা জিনিস পাইছি তো,
টাকা আমার কাছে চলে যাচ্ছে, এটা এক আর তোমার হাতে যাবে?
তুমি আমার টাকা দাও না,
মাথা খারাপ, এই টাকা তো তুমি আর পাবাই না, এই টাকা আমার কাছে চলে যাচ্ছে।
তুমি কাজে ফাঁকি দাও। আমি বলছি তুমি যে এত কিছু ব্যাগে রাখো না, সব কিছু ব্যাগে রাখো, এগুলো জিনিস খুব শখের জিনিস তোমার, তাই না?
তাহলে আমি বিকেলে যাবো বাজার করবো এই টাকা দিয়ে। হ্যাঁ।
তোমাকে আমি কয়দিন হলে বলছি এই ব্যাগটা দেওয়ার জন্য, আমি ধুয়ে দিব, কিন্তু তুমি এই ব্যাগটা দাও না। কতদিন হচ্ছে এই ব্যাগটা নোংরা। হ্যাঁ,
হুম,
টাকা দাও, তোমার কাজে ফাঁকি দাও, ঘুরে দাও
টাকা পাচ্ছ না তো, এই ব্যাগ নোংরা, এটা তো তোমার দায়িত্ব, এটা তো আমার দায়িত্ব।
না। আমার দায়িত্ব আমি সারছি, কি জন্য আমি তোমাকে অনেকদিন বলছি ব্যাগটা নিয়ে এসো, আমি ধুয়ে দেবো, তুমি দাওনি। কি জন্য তুমি এতই ভালোবাসো, আমার চাইতে বেশি তুমি এগুলা কাজ ছাড়াই করতে পারো না। তুমি তো আচ্ছা ফাঁকিবাজি গো, তুমি আমার টাকাগুলো নিয়ে পকেটের মধ্যে ছুঁয়ে দিছো, দিচ্ছ না।
হচ্ছে হচ্ছে, আমি এখন ভিডিও ভিডিও করে যাবো, এখন চোখ বন্ধ করে রাখলে
দেখছেন আপনারা আপনার ভাইয়ের কীর্তি, মাঝে মাঝে এই আমার টাকাগুলো এরকম করে নেয়। আর যে ক্যামেরা কিনছে ওইটা জমানো টাকা আমার, আবার ওই ৭,০০০ টাকা লিছে, এই টাকা তো সহজে দিবি না। আবার বের কোন ফোন দিয়ে উটকেচ্ছে আবার একটা জিনিস কেনার জন্য। বলে দিমু কলে সবাই তুমি আমাকে টাকা নাও,
বলে দাও, সমস্যা নাই।
পকেটের মধ্যে তুলে না, ওই টাকা দেখবো পরে আর নাই।
আমি একটা ছবি তুলি তোমার।
তুলো।
আহ।
হ্যাঁ।